101, 102, 103, 104, 105, 106, 107, 108।
এ মামা, এ দেখ, বডি দেখ, ঠিক আছে। কাউরে গনি না আমি।
বেটা, কার লগে কথা কস? বডি দেখছস, বডি দেখছস?
এই বেটা, ওইটা বডি হলো? আমারটারে ফলো কর। কালকে একটা ট্রাক বাজছিল, ট্রাকের পাশের চাকা খুলি গেছে।
আরে বেটা, বাজলো সামনে, খুইলা গেল পিছনে, বুঝলাম না তো।
পিছনে লোডটা একটু বেশি ছিল, যার কারণে পিছনের চাকা খুলি গেছে।
কিসের চাকা খোলে, চেসিস খোলে বেটা, টেরাক ভাইঙ্গা ফেলাবি, প্রয়োজনে আমার কাছ থেকে শক্তি ধার নিবি।
আরে মামা, কালকে একটা ট্রাক আসছিল, বডি দেখি জায়গায় ব্রেক মারছে, নাই তো ট্রাক একেবারে ফাড়ে ফেলাইতাম, ভাঙি ফেলাইতাম। দে তো একটু মারি মামা। বাহুবলী।
কিরে মামা, তোর তো প্রিমিয়ামের পেঁয়াজ গেছে।
মামা, এটা বাদ দেই, অন্য ব্যায়াম করি।
এই মামা, আমার পিছে পিছে আয়ন, নাইলে মশার সাথে ধাক্কা খাই আবার পইরা যাবে, আয়ন।
কিডা রে বন্ধু, ওলা চিল্লাইতেছে?
Kangaroo, kangaroo.
বন্ধু, খেলা দেখাইতেছে বুঝি, চল যাই।
এলাকার মধ্যে কাউরে গনি না।
গনলে কি হবো? বডির মধ্যে ধাক্কা খেয়া, বাড়ি খেয়া মরবো।
এ বন্ধু, বিশাল বডি বানাইছে।
হ বন্ধু, সেই বডি। রে, বডির মধ্যে হাত দিয়ে ফেলাইছে।
কি রে? তোরা বডির মধ্যে হাত দিয়ে ফেলাইছস? হ্যাঁ? মারি আজকে হাত দিয়ে
রণক্ষেত্র হয়ে যাবে এখানে, রণক্ষেত্র।
কিরে বন্ধু, ইমরান চিল্লাইতেছে কে?
মির্গি বেরাম উঠছে, জুতে শুঙাই। কি করছে এরা? জুতে নিছে তোক মারার লাগে।
হ্যাঁ? এখন বাড়ি মারি হাড্ডি ভাঙি ফেলাম।
হ্যাঁ? কিরে বন্ধু, ওই চটকি দা বল কে? দেখ তো হাড্ডি গুড্ডি ভাঙছে নাকি? দেখ, দেখ।
আরে না, আমরা এইরকম করে ব্যায়াম করি, চটকি দেয়া পড়ছি তোমার ভয় দেখার লাগি। দেখিস না, আমার বন্ধু ব্যায়াম করতেছে। স্পিড বাড়া বন্ধু, বাড়া। দেখছিস বেটা, আবার না হয় বাদে দিলাম, বন্ধু একাই কাঁপাইতেছে।
একেবারে ভাঙি ফেলাইতাম। ওই!
এ কঙ্কাল, পা নামা, উসি মারলে মরে যাবো।
এ বন্ধু, আমারে মারতে চাইতেছে, তুই দুইটা মারি দিত।
আমার তো সাহস কুলবেনছে না, ডর লাগতেছে, তাও চেষ্টা করি দেখি। বন্ধু, মেলাটা পাউসি দিয়ে আসছি।
মেলা দূর কই পাউসি দিলি? আমরা তো চটকি আসলাম।
এগোরে মাইরে লাভ আছে? কালকে একটা হাতি মারলাম, দেখলি না? হাতি মারবো।
হ্যাঁ, মারছিলি তো। একটু আগে তো আমরাই মরবে ধরছিলাম।
হে বন্ধু, এগুলো কস কিসের লাইগা? আমরা হলাম বাহুবলী।
বন্ধু, তাহলে তো আমি হলাম কাটাপ্পা।
ঠিক আছে। কাটাপ্পা তো চুল থাকে না।
আরে আমি হলাম চুলআলা কাটাপ্পা। বন্ধু, চল একেবারে ভাঙি চুরি ফেলে বাড়ি যাবো।
এ গানটা ধর।
কিরে, দৌড়ালো কে?
ভয় পাইছে।
এলা শুটকি খাইছে, এলার কোনো কলজে আছে?